বগুড়া ব্লগের জন্য একটা স্পেশাল অফার থাকবে আজকে।
হ্যাঁ, ও
Aqua pure water non RO water purifier, এটা হচ্ছে রেগুলার রেট ৪০০০ টাকা, শুধুমাত্র বগুড়া ব্লগের জন্য মাত্র ৩৫০০ টাকায় দিব আমরা।
আচ্ছা, হুম,
আমাদের প্রত্যেকটা ফিল্টারের ১ বছরের মোটর গ্যারান্টি থাকবে। এটা সম্পূর্ণ সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি থাকবে।
হ্যাঁ,
ইকোসফট ব্র্যান্ডের ফিল্টারের মূল্য হচ্ছে মাত্র ১০০০ টাকা।
আচ্ছা,
এটা আয়রন, কালার, হার্ডনেস এগুলো দূর করবে।
ওকে,
এটার ইনলাইন, আউটলাইন, পাইপ, কল যা লাগবে সম্পূর্ণ আমরা সেট সঙ্গে দিয়ে দিব, এক্সট্রা অতিরিক্ত টাকা দিতে হবে না।
হুম
অর্ডার করতে কোনো আগে টাকা দেওয়া লাগবে না, পণ্য হাতে পেয়ে দেখে বুঝে তারপর টাকা দিবেন। এই ফিল্টারটা ঢাকা চট্টগ্রাম সিটির ভিতরে হলে আমরা আপনার বাসায় গিয়ে সেটিং করে দিব, এর জন্য কোনো আলাদা টাকা দিতে হবে না। এগুলো প্রত্যেকটা বিদ্যুৎ চলে। আমাদের ৯৫০০ টাকা থেকে শুরু করে রিভার্স অসমোসিস টেকনোলজি পাবেন আমাদের কাছে।
হুম
আমাদের প্রত্যেকটা ফিল্টারই প্রতি মাসে ৩০ থেকে ৪০ টাকার মতো বিল আসতে পারে সর্বোচ্চ। হচ্ছে মার্লিন ফিল্টার, এটা হচ্ছে সবচেয়ে সেরা একটি ওয়াটার পিউরিফায়ার।
হুম, আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কোয়ালিটি পাবেন, এমন কোনো ফিল্টার নাই যে ফিল্টারের অ্যাক্সেসরিজ আমাদের কাছে নাই। 7 স্টেজের একটি ওয়াটার পিউরিফায়ার, এটার সাথে ইনফ্রারেড ফিল্টার আছে।
7 স্টেজ
এটা একটা ক্যাবিনেট ফিল্টার, এটা হচ্ছে কে পিওর ব্র্যান্ডের, মেড ইন ভিয়েতনামের।
ফিল্টার। ও আচ্ছা, এখানে এটা খোলা যায় নাকি ভাই?
জি, ২০০ টাকা থেকে আমাদের কাছে ৭০০ টাকা দামের পর্যন্ত কিট রয়েছে। আর যাদের বাড়িতে আয়রন অনেক, চুল পড়ে যায়, চুলকানি হয়, এরপরে স্কিন ডিসকালার হয়ে যায়, ওনারা এই ফিল্টার গুলো নিতে পারেন।
দেখেন, হুম, অবশ্যই।
এরপরে দেখতে পাচ্ছেন Hypure ultra aqua 2090 water filter, origin Vietnam, প্রত্যেকটা জায়গাতে খোদাই করে লেখা আছে মেড ইন ভিয়েতনাম।
আচ্ছা আচ্ছা,
স্টার্লিং সিরিজের ওয়াটার পিউরিফায়ার, এটা কিন্তু দুইটা কালারে হয়, একটা সাদা একটা কালো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাতে কত লিটার পানি আসতে পারে?
এটাতে ৫-৬ লিটারের মতো পানি জমা থাকবে অলওয়েজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে। এখানে কিন্তু পানির ফিল্টার এবং পানির ফিল্টারিং করার সিস্টেম সব ধরনের কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। এই দোকানের নাম হচ্ছে এ টু জেড ওয়াটার সল্যুশন। এইখান থেকে আপনারা কিভাবে নিতে পারবেন, কিভাবে ডেলিভারি করে দিবে ভাইরা, এবং কোনটার কতদিনের গ্যারান্টি পাচ্ছেন, এবং কতদিন পর পর পানি ফিল্টার চেঞ্জ করতে হবে, এবং কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে, সবকিছু জানবো আজকে এই শোরুম থেকে মোহাম্মদ সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে তো একদম নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
জি, আজকে আমরা সর্বনিম্ন ফিল্টার থেকে শুরু করব।
ও আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র আপনাদের বগুড়া ব্লগের জন্য একটা স্পেশাল অফার থাকবে আজকে।
হ্যাঁ, ও আচ্ছা,
এগুলো হচ্ছে নন আর ওয়াটার ফিল্টার, আকুয়া, জি, aqua pure water non RO water purifier.
ও আচ্ছা, ওয়াটার ফিল্টার। হুম, আচ্ছা,
এটা হচ্ছে রেগুলার রেট ৪০০০ টাকা, শুধুমাত্র বগুড়া ব্লগের জন্য মাত্র ৩৫০০ টাকায় দিব আমরা।
হুম, ৩৫০০ টাকা।
জি, অনলি বগুড়া ব্লগ, এটা নাম বলতে হবে।
আচ্ছা, অবশ্যই বগুড়া ব্লগসের নাম বলবেন, সেক্ষেত্রে ৪০০০ টাকার জিনিস ৩৫০০ টাকায় পেয়ে যাবেন।
জি, এমনি এটার আরেকটু বিষয় বলি, এটা সম্পূর্ণ সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি থাকবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে,
ডেলিভারির জন্য কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। এটার ইনলাইন, আউটলাইন, পাইপ, কল যা লাগবে সম্পূর্ণ আমরা সেট সঙ্গে দিয়ে দিব, এক্সট্রা অতিরিক্ত টাকা দিতে হবে না।
হুম, আচ্ছা, মানে একদম ফুল সেট আপ।
জি, একদম ফুল সেটআপ থাকবে এর সঙ্গে ৩৫০০ টাকায়।
আচ্ছা, ৩৫০০ টাকার মধ্যে।
এই এর সঙ্গে সরঞ্জাম সেটিং করার জন্য আপনাকে আলাদা কোনো কিছুই কিনতে হবে না, এমনকি অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, মানে অর্ডার করতে কোনো আগে টাকা দেওয়া লাগে না।
না, অর্ডার করতে কোনো আগে টাকা দেওয়া লাগবে না, পণ্য হাতে পেয়ে দেখে বুঝে তারপর টাকা দিবেন।
আচ্ছা দেখেন, শুধু এইটাই নয়, আরো বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন প্রাইসের আছে।
সবকিছু দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
জি,
তো সর্বপ্রথম আপনার শপে এসে ঠিকানা বলে দিন ভাই।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে, ঢাকার ঠিকানা হচ্ছে হাউস ১৩, রোড ৮, সেনপাড়া পর্বতা, আমতলা বাজার, মিরপুর-১০। আর চট্টগ্রাম অ্যাড্রেস হচ্ছে ১০২ Agrabad access road, golden touch community সেন্টারের উল্টা পাশে।
আচ্ছা, এটা হলো মানে চট্টগ্রামও আপনাদের একটা শাখা আছে।
জি, চট্টগ্রামে আমাদের শাখা আছে। জি জি, চট্টগ্রামে আমাদের শাখা আছে।
আচ্ছা, এটা হলো মিরপুর 10 নম্বর বিআরটির পিছন সাইডে নাকি ভাই?
জি জি, সেটা হচ্ছে বিএটির পিছন সাইডে, বিএটির পিছন যে গেটটা আছে ওই গেট থেকে তাকাইলেও আপনি এ টু জেড সাইনবোর্ড দেখতে পাবেন।
হ্যাঁ। আচ্ছা, তো এর পাশাপাশি আর কি কালেকশন দেখাবেন ভাই?
এটা হচ্ছে ইকোসফট ব্র্যান্ডের চায়না, এটাও কিন্তু, জি, এটাও কিন্তু ডিরেক্ট ফ্লো ফিল্টার, ডিরেক্ট ফ্লো, এটাও কিন্তু কারেন্ট ছাড়া।
ইকোসফট। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কারেন্ট ছাড়া।
জি, এটা কারেন্ট ছাড়া সরাসরি লাইনের সাথে সংযুক্ত করা থাকবে। আলাদা একটা ট্যাপ সেট করে দিব, ওইটা দিয়ে আপনারা পানি নেবেন।
পানি নিতে পারবেন।
এই ফিল্টারটার মূল্য হচ্ছে মাত্র ৫৫০০ টাকা।
আচ্ছা, এগুলো তো আয়রন মুক্ত পানি হবে।
জি, এটা আয়রন, কালার, হার্ডনেস এগুলো দূর করবে।
আচ্ছা, একদম ফ্রেশ পানি পাবেন।
জি, এই টেস্টেস ইউভি ফিল্টার, এটা হচ্ছে এই টেস্টেস, নিচে 3টা, উপরে আছে 5টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, 5টা।
উপরে আলট্রাভায়োলেট রে আছে যেটা দিয়ে ব্যাকটেরিয়া ভাইরাস ধ্বংস করে, আর এখানে মিনারেল আছে, অ্যালকালাইন আছে, এগুলো যদি পানিতে কমতি থাকে তাহলে এটা ব্যালেন্স রাখবে।
ও হুম। ও আচ্ছা, মানে
আর এই ফিল্টারের মূল্য হচ্ছে ৭৬০০ টাকা।
আচ্ছা আচ্ছা।
এই ফিল্টারটা ঢাকা চট্টগ্রাম সিটির ভিতরে হলে আমরা আপনার বাসায় গিয়ে সেটিং করে দিব, এর জন্য কোনো আলাদা টাকা দিতে হবে না।
আর ঢাকা বা চট্টগ্রামের বাইরে হলে সেক্ষেত্রে
অন্য কোনো জেলায় হলে এটা আলোচনা সাপেক্ষে হবে, এটা ৫০০ টাকা হতে পারে, ১০০০ টাকা হতে পারে, এটা জি জি, আপনি এটা লোকেশনের উপর ডিপেন্ড করবে।
মানে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, ওকে ভাই।
আর তারপরে দেখতে পাচ্ছেন হচ্ছে Marlin filter, এটা হচ্ছে সবচেয়ে সেরা একটি ওয়াটার পিউরিফায়ার।
হুম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটার সাথে RO, UV, UF, alkaline, আর কি বিশ্বে যতগুলো টেকনোলজি আছে সবগুলো টেকনোলজি এই ফিল্টারে পাবেন আপনারা।
ও আচ্ছা, এই ফিল্টারের মধ্যে থাকবে।
জি,
আচ্ছা ভাই, এগুলো ফিল্টারের গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দেবেন?
আমাদের প্রত্যেকটা ফিল্টারের ১ বছরের মোটর গ্যারান্টি থাকবে। আর যেগুলো মোটর ছাড়া, কারেন্ট ছাড়া ডিরেক্ট ফ্লো ফিল্টার, ওই ফিল্টারগুলো অনলি বডি গ্যারান্টি থাকবে ১ বছর।
আচ্ছা, হ্যাঁ। ও আচ্ছা, আর এগুলো হবে মোটর, এই যে মোটর।
জি, এগুলো প্রত্যেকটা ফিল্টার মোটর গ্যারান্টি ১ বছর। জি, এটা মোটর।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা বিদ্যুৎ দিয়ে চলে নাকি ভাই? কারেন্ট?
জি, এগুলো প্রত্যেকটা বিদ্যুৎ চলে। আমাদের ৯৫০০ টাকা থেকে শুরু করে রিভার্স অসমোসিস টেকনোলজি পাবেন আমাদের কাছে।
হুম,
আমাদের প্রত্যেকটা ফিল্টারই প্রতি মাসে ৩০ থেকে ৪০ টাকার মতো বিল আসতে পারে সর্বোচ্চ।
মানে সর্বোচ্চ কারেন্টের বিল আসবে 40 থেকে 30 টাকা এরকম বিল আসবে।
এগুলো ৩০ থেকে ৪০ টাকা। জি, ৩০ থেকে ৪০ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম, তো সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম হওয়ার কারণে এটার বিল খুবই কম ওঠে।
ও আচ্ছা, খুবই কম আসে।
আর কি এক গ্লাস পানি নিলেন আপনি এখান থেকে, এখানে ট্যাপ সেট করে দিব আমরা। এক গ্লাস পানি নেবেন এখান থেকে, এক গ্লাস পানি যখন টাঙ্কিতে খালি হয়ে যাবে এরপর আবার অটোমেটিক লোড হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হুম, অটোমেটিক লোড,
জি, এটা অটোমেটিক লোড হওয়ার পরে আবার একদম বন্ধ হয়ে যাবে।
আবার বন্ধ।
আপনি যতক্ষণ পর্যন্ত পানি না নেবেন ততক্ষণ পর্যন্ত এই মেশিন স্টার্ট হবে না।
হুম, স্টার্ট হবে না, মানে সাশ্রয়ী পাবেন।
এ কারণে বিদ্যুৎ বিল খুবই কম আসে। জি,
আচ্ছা, তো এগুলোর দাম কত করে রাখেন?
এই ফিল্টারের মূল্য হচ্ছে ২৬,০০০ টাকা, এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ২২,০০০ টাকায়।
22,000 টাকা।
জি, এরপরে দেখতে পাচ্ছেন স্টারেক্স সিরিজের এই টেস্টের একটি ওয়াটার পিউরিফায়ার, এটাও কিন্তু RO, UV, UF, TDS control.
এই যে দেখেন। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর ভাই এখানে কি এটা লিটারের মাপ?
জি, এখানে ১২ লিটার, ৯ লিটার, ৬ লিটার, ৩ লিটার সব শো করবে আর কি।
ও আচ্ছা, 3 লিটার।
এখানে পানি কতটুকু আছে।
আচ্ছা, মানে আপনি কত লিটার পানি রাখছেন ওটা কিন্তু বোঝা যাবে এই ফিল্টারে।
জি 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 জি, সেটা আপনারা বুঝতে পারবেন।
তো হুম,
এটাতেও কিন্তু ইউভি যুক্ত করা আছে, মিনারেল অ্যালকালাইন যুক্ত করা আছে এই স্টেজের, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম।
ও আচ্ছা, হ্যাঁ,
এই ফিল্টার আগে ছিল ১৪,৫০০ টাকা, এখন মাত্র ডিসকাউন্টে দিচ্ছি আমরা ১২,৯০০ টাকায়।
হুম, আচ্ছা, যাতে কাস্টমার যেন বিশুদ্ধ পানি পান করতে পারে।
রাইট, এগুলো কিন্তু একদম 100% পিওর। আইসিডিবি, বুয়েট, ডুয়েট যে কোনো ল্যাবে টেস্ট করলে আপনারা শতভাগ পিওরই পাবেন।
অবশ্যই ভাই। আচ্ছা, পাশাপাশি তো আরেকটা আছে দেখেন,
জি, এরপর আরেকটা দেখতে পাচ্ছেন জেনাকুয়া।
জেনাকুয়া।
জি, এটাও কিন্তু আরো ইউভি ইউএফ ওয়াটার পিউরিফায়ার, এটাও 8 স্টেজের।
আচ্ছা
এই ফিল্টার রিজার্ভ ট্যাঙ্কি থাকবে হচ্ছে 10 লিটারের।
আচ্ছা, 10 লিটার। এবার এইখানে ট্যাপ লাগাই দেবেন, অটোমেটিক সিস্টেম হবে, প্রত্যেকটাই বিদ্যুৎ বিল কিন্তু সাশ্রয় পাবেন।
জি, এটাও সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। জি জি জি, সর্বোচ্চ সর্বোচ্চ।
প্রতি মাসে 30 থেকে 40 টাকা, মানে এইটাতে 40 থেকে 30 টাকা বিদ্যুৎ বিল আসতে পারবে।
জি, শুধু এটা না, এগুলো এখানে যা আছে সবগুলোই সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
30 থেকে 40 টাকা সর্বোচ্চ বিল উঠবে।
আচ্ছা,
আর এই ফিল্টারের যে মাসিক খরচগুলো আছে, মাসিক খরচও কিন্তু খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো 50 টাকা থেকে শুরু আমাদের কাছে, মাত্র 50 টাকা থেকে আমাদের কাছে পাবেন।
ও আচ্ছা আচ্ছা। দেখেন এগুলো তো মানে এক মাস পর পর চেঞ্জ করা লাগে নাকি?
জি জি, এটা এক মাস সর্বোচ্চ 3 মাস যেতে পারে, সর্বনিম্ন এক মাস যেতে পারে।
ও আচ্ছা,
এটা চেঞ্জেবল ইজি, এটা আপনারা নিজেরা চেঞ্জ করতে পারবেন, এর জন্য কোনো লোক ডাকা লাগবে না।
নিজেরাই চেঞ্জ করতে পারবেন। ও আচ্ছা, এগুলো হলো পানির ফিল্টার।
জি, সেটা হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে 150 টাকা।
ও আচ্ছা, 150 টাকা।
জি, আমাদের কাছে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কোয়ালিটি পাবেন। এমন কোনো ফিল্টার নাই যে ফিল্টারের অ্যাক্সেসরিজ আমাদের কাছে নাই, সবগুলো ফিল্টার অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
এই ফিল্টারটার মূল্য হচ্ছে ১২,৯০০ টাকা, এটাও ১২,৯০০ টাকা।
ওকে ভাই। আচ্ছা, ওকে ভাই।
এই দুইটা একই ফিল্টার, এটা সাদা, এটা কালা।
হুম, এটা ব্ল্যাক।
জি, আর একটা হচ্ছে SRX, আর একটা হচ্ছে ওয়াটার এক্স সিরিজের, এটাও ১২,৯০০ টাকা, দেখতে সুন্দর।
আচ্ছা, ও আচ্ছা, এটা ওয়াটার এক্স প্লাস।
আরেকটু, জি, হচ্ছে ১২,৯০০ টাকা।
আচ্ছা, এটার দাম মাত্র? ওকে ভাই।
এরপরে যেটা দেখছেন এটা হচ্ছে কেএসইউ ব্র্যান্ডের, এটাও HSS, RO, UV, UF, TDS, copper, zinc, alkaline সহ। এই ফিল্টারের মূল্য হচ্ছে ১২,৯০০ টাকা।
ও আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি তো আরো আছে নাকি ভাই?
জি, এরপরে আমাদের সর্বোচ্চ সেল হওয়া একটি ফিল্টার আছে, ডিরেক্ট ফ্লো ওয়াটার ফিল্টার।
ও আচ্ছা আচ্ছা ভাই, এটা কি এইরকমই থাকে নাকি এটা এরকম প্যাকেটিং সিস্টেম এরকম?
এটা কারেন্ট ছাড়া। না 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 না, এটা সেম এরকম ভাবেই থাকবে, এরকম ভাবে ওয়ালে আমরা ডিল করে ঝুলাই দিব।
ও আচ্ছা,
এই ফিল্টারটা হচ্ছে 7 স্টেজের, এটা হচ্ছে 2 থেকে 3 মাস পর পর চেঞ্জ করতে হয়, দাম 50 টাকা থেকে 200।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যে দুইটা আছে, এই দুইটা 200 টাকা থেকে 500 টাকা দামের পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে দেখেন এইটা আর এই যে এটা কিন্তু একই কি ফিল্টার কিন্তু।
একই ফিল্টার, রাইট, একই ফিল্টার। এটাও চেঞ্জেবল ইজি, এটা বোতলের মুখের মতো থ্রেড সিস্টেম, আপনারা নিজেরা চেঞ্জ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, খোলা যায় দেখেন, নিজেরাই কিন্তু চেঞ্জ করতে পারবেন তো।
জি, এগুলো প্রত্যেকটা কিট আপনারা নিজেরা চেঞ্জ করতে পারবেন, এর জন্য কোনো লোক ডাকতে হবে না।
আচ্ছা, তো এইটার দামটা কত রাখবেন?
এই ফিল্টারের মূল্য হচ্ছে ৫১০০ টাকা। এটা ঢাকা চট্টগ্রাম ডেলিভারি এবং সেটিং ফ্রি থাকবে।
৫১০০। আচ্ছা,
তারপরে দেখতে পাচ্ছেন স্যামসোনিয়া হেলথ ড্রিঙ্কিং ওয়াটার পিউরিফায়ার, এটা হচ্ছে 7 স্টেজের একটি ওয়াটার পিউরিফায়ার।
হুম, 7 স্টেজ।
এটার সাথে ইনফারেন্ট ফিল্টার আছে, যাদের একটু গ্যাস্ট্রিকের সমস্যা আছে, এই গ্যাস্ট্রিকের সমস্যার কারণে এই ফিল্টারটা সেট করা হয়।
ও আচ্ছা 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 আচ্ছা, আরে যে ভিতরে মাল বেড়ে, ও আচ্ছা আচ্ছা, মানে গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে এই ফিল্টারটা নিয়ে ব্যবহার করতে পারবেন।
এগুলো হচ্ছে ইনফারেন্ট। জি, রাইট, গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে এটা অনায়াসে পানিতে যদি গ্যাস্ট্রিকের কিছু থাকে এটা দূর করে দিবে।
হ্যাঁ, আচ্ছা দেখেন
এই ফিল্টারের মূল্য হচ্ছে মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
তারপরে যে একটা ফিল্টার দেখতে পাচ্ছেন সানাকি, এটা হচ্ছে ভিয়েতনামের, এটা অরিজিন ভিয়েতনামের, কোনো কপি না।
ও আচ্ছা আচ্ছা।
এই ফিল্টারের মূল্য হচ্ছে ১৭৫০০ টাকা।
আর এখানে এটা কি মিটার নাকি ভাই?
জি, এই মিটারটা দিয়ে আপনারা মোটরের প্রেসার দেখতে পারবেন কতটুকু প্রেসারে পানি যাচ্ছে।
পানি যাচ্ছে, পানির প্রেসার কত এবং কত কিলোমিটার বেগে যাচ্ছে।
জি জি জি। আর এই যে নিচে তিনটা আছে আর উপরে আছে তিনটা, এই মোট 6টা লেয়ারে এটা শতভাগ পিওর করবে। এগুলো যে কোনো ল্যাবরেটরিতে টেস্ট করলে আপনার সর্বোচ্চ পিওরই পাবেন।
ও আচ্ছা, অবশ্যই।
এটা আমাদের কাছে না, রিভার্স অসমোসিস টেকনোলজি যদি হয়, এটা যে কোনো কোম্পানির ফিল্টার হোক, কম দামি হোক কিংবা বেশি দামি হোক, ওইটাই শতভাগ পিওর করবে।
এটার দাম কত রাখবেন?
এর প্রাইস হচ্ছে ১৭৫০০ টাকা।
ওকে ভাই,
এটা কিন্তু ডিসকাউন্টের পরে বলা প্রত্যেকটা ফিল্টারই।
অবশ্যই অবশ্যই, এটা একদম ফিক্সড প্রাইস।
জি জি।
আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই।
এরপরে দেখতে পাচ্ছেন হাই পিওর আলট্রা, এটাও কিন্তু 6 স্টেজের, এই একই ফিল্টার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ভিয়েতনাম, এটা হচ্ছে চায়না।
আচ্ছা ভাই, এখানে ট্যাব লাগাই কোথায় ভাই?
এটা আলাদা আমরা একটা ট্যাপ সেট করে দিব, ভিডিওর শেষে আমরা দেখাই দিব না যে এই ফিল্টারের কলগুলো কোথায়, এই ফিল্টারের কলগুলো কোথায় থাকবে।
ও আচ্ছা, ওকে ওকে, কোথায় লাগে?
জি, এই ফিল্টারের মূল্য হচ্ছে ১৪৫০০ টাকা।
এটার মূল্য কত রাখবেন? 14,500।
জি, তারপরে একটা ফিল্টার দেখতে পাচ্ছেন Aqua 2090 water filter.
আচ্ছা, এই যে দেখেন Aqua 2090 ওয়াটার ফিল্টার।
জি জি, এটা হচ্ছে 7 স্টেজের ওয়াটার, এটা হচ্ছে 7 স্টেজের ওয়াটার ফিল্টার, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। এটাতে রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে 10 লিটারের, আর এটা কিন্তু ইউভি সিস্টেম।
আচ্ছা, 10 লিটার রিজার্ভ ট্যাঙ্কি।
জি
ও আচ্ছা, এই যে ব্ল্যাক, এই যে একটা দেখেন, দুইটা কালার রয়েছে।
জি, দুইটা কালার রয়েছে এখানে, আপনারা যেটা ইচ্ছা ওইটাই নিতে পারেন। এটাতে ট্যাঙ্কি ইউভি রয়েছে, ট্যাঙ্কির ভিতরে যদি কোনো ব্যাকটেরিয়া ভাইরাস থাকে তাও এটা অটোমেটিক ধ্বংস করে দিবে।
আচ্ছা, ধ্বংস করে দেবে। এগুলো প্রাইস কত করে?
এই ফিল্টারের মূল্য হচ্ছে ১৪৫০০ টাকা।
14,500।
১৪৫০০ টাকা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
ট্যাঙ্কি আছে আমাদের, যত ওপেন টাইপ ফিল্টার আছে, রিভার্স অসমোসিস টেকনোলজি, এই যে রিভার্স অসমোসিস, প্রত্যেকটা ফিল্টারের সাথে ওইরকম একটা ট্যাঙ্কি থাকবে।
ট্যাঙ্কি থাকবে কিন্তু দেখেন।
জি, প্রত্যেকটা ফিল্টারের সাথে এরকম একটা ট্যাঙ্কি থাকবে।
ওকে, এবং আমরা যে ফিল্টারগুলো দেখাইতেছি, আপনার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট করবেন, স্ক্রিন নম্বরে পাঠিয়ে দেবেন।
জি, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঢাকা চট্টগ্রামের সিটির ভিতরে হলে তা আমরা ফ্রি ডেলিভারি করে দিব, ফ্রি সেটিং করে দিব। এর বাইরে হলে আলাদা চার্জ যোগ হবে।
আচ্ছা, আলাদা সার্ভিস চার্জ ওটা যোগ করতে হবে আলোচনা সাপেক্ষে।
জি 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 জি, এটা সম্পূর্ণ আলোচনা।
আচ্ছা,
এরপর দেখতে পাচ্ছেন আকুয়া প্লাস ওয়াটার পিউরিফায়ার, এটা হচ্ছে সাদাও আছে কালো আছে, দুইটা কালারই আছে।
আকুয়া, আচ্ছা, মানে দুইটা কালার আছে, এন্ড কাস্টমারের যেটা ইচ্ছা।
জি জি জি, কাস্টমার যেটা ইচ্ছে ওইটাই নিতে পারে। এগুলো হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম, এটাও কিন্তু 8 স্টেজের। এই ফিল্টারের মোটর গ্যারান্টি 1 বছর, 1 বছর।
ও আচ্ছা আচ্ছা, মোটর গ্যারান্টি পাবেন 1 বছর, মানে এক্সচেঞ্জ কোনো ঠিক করে দেওয়া নেই, ডাইরেক্ট এক্সচেঞ্জ করে দিতে পারবেন মোটরের কোনো সমস্যা হলে।
জি হ্যাঁ, সরাসরি চেঞ্জ, সরাসরি চেঞ্জ। জি, নষ্ট হলে চেঞ্জ।
এবং এগুলো কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয় করবে, প্রতি মাসে 30 থেকে 40 টাকা বিল আসতে পারবে এই ফিল্টারটা, ওয়াটার ফিল্টারটা ব্যবহার করে।
40 টাকার মতো বিল আসতে পারে। রাইট। জি জি জি, এই ফিল্টারের মূল্য হচ্ছে ১২,৯০০ টাকা, ১২,৯০০ টাকা।
তো এগুলোর মূল্য কত করে রাখেন? 12,900। আচ্ছা,
এরপরে যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন হেরন এলিট, এটা সাদা আছে আবার কালো কালারও আছে, আপনারা যেটা ইচ্ছা ওইটা নিতে পারেন।
হ্যারন, ও আচ্ছা,
এই ফিল্টারের মূল্য মাত্র ১০,৫০০ টাকা। এটা কিন্তু আমাদের দেশি ফিল্টার।
10,500।
এখানে টেকনোলজি রয়েছে RO MF T30 TDS technology রয়েছে।
ও আচ্ছা, ইউএস, আচ্ছা,
এটা হচ্ছে ইউএসএ টেকনোলজির ফিল্টার। জি, এটা হচ্ছে নিচে থাকবে 10 লিটার রিজার্ভ ট্যাঙ্কি পানি পাবেন, আর উপরে থাকবে ফিল্টার।
ফিল্টার থাকে। ওকে ভাই,
এরপর দেখতে পাচ্ছেন পিওর ম্যাজিক ওয়াটার পিউরিফায়ার, এটা হচ্ছে 7 স্টেজের, এটা কিন্তু মেড ইন ভিয়েতনাম, এটা কিন্তু অরিজিন ভিয়েতনাম, প্রত্যেকটা জায়গাতে খোদাই করে লেখা আছে made in Vietnam.
ও আচ্ছা আচ্ছা, Made in Vietnam.
Vietnam, হ্যাঁ, আমাদের কিন্তু ডুপ্লিকেট হওয়ার কোনো সুযোগ নাই, যা আছে সব ইনটেক।
অবশ্যই অবশ্যই, এবং চাইলে কিন্তু যে কোনো সময় দোকানে এসে এসে কিনতে পারবেন,
অবশ্যই দোকানে এসে, হ্যাঁ দোকানে এসে কিনতে পারবে। কাস্টমার বাসায় নিয়ে যাওয়ার পরে এরপরে ভালো করে দেখে শুনে বুঝে কিনতে পারবে, যাচাই বাছাই করে কিনতে পারবে।
যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।
এরপর যদি পছন্দ না হয় চাইলে রিটার্নও করে দিতে পারবে, এটা কাস্টমারের ইচ্ছা।
ও আচ্ছা, তো এগুলো
এই ফিল্টারের মূল্য হচ্ছে মাত্র 14,500 টাকা।
14,500। আচ্ছা,
জি, এটা কিন্তু 100% ভিয়েতনামে। এরপরে দেখতে পাচ্ছেন মার্লিন।
মার্লিন
মার্লিনের এটা হচ্ছে একদম ব্ল্যাক ওয়াটার পিউরিফায়ার।
ব্ল্যাক এর মধ্যে হবে দেখেন।
প্রথম যে একটা ফিল্টার দেখেছিলাম ওইটা হচ্ছে ক্লিয়ার, ভিতরে ফিল্টার দেখা যায়, এটা দেখা যাবে না, একই ফিল্টার।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যাবে না, একই, মানে ভিতরে ওইটা তো যেরকম থাকবে এটা তো একই রকম থাকবে।
জি একই, জি জি সম্পূর্ণ একই ফিল্টার, এটা শুধু কালার ভিন্ন।
আচ্ছা,
আর এরপর দেখতে পাচ্ছেন আলফা ওয়াটার পিউরিফায়ার।
ও আচ্ছা,
এই ফিল্টারের মূল্য হচ্ছে 16,500 টাকা।
ও আচ্ছা আচ্ছা, 16,500।
এটাও কিন্তু এই টেস্টেজ, এটার মোটর গ্যারান্টি 1 বছর। এটা রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে 12 লিটারের।
ওকে, 12 লিটার।
জি, এরপর দেখতে পাচ্ছেন next gen water filter Miraj কোম্পানির।
আচ্ছা, হুম
এটার রিজার্ভ ট্যাঙ্কি হচ্ছে 12 লিটার, এটা ওই টেস্টের। এটা সুন্দর ডিসপ্লে রয়েছে, পাওয়ার, ফিল্টারেশন, ট্যাঙ্ক ফুল, সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন যে পানি কিরকম অবস্থায় আছে।
হুম, মানে পানি কতটুকু আছে, ট্যাঙ্ক ফুল আছে না হাফ আছে না পানি নাই, সবকিছুই দেখতে পারবেন।
জি জি রাইট, সব দেখতে পারবেন। জি জি, এমনিতে এটাও কিন্তু জিঙ্ক কপার অ্যালকালাইন যুক্ত টেকনোলজি ওয়াটার ফিল্টার।
আচ্ছা,
এরপর দেখতে পাচ্ছেন স্টার্লিং সিরিজের ওয়াটার পিউরিফায়ার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কালো।
এটা কিন্তু দুইটা কালারে হয়, একটা সাদা একটা কালো। এটাও এই টেস্টের ফিল্টার, এটাতেও ডিসপ্লে রয়েছে। এই ফিল্টারের রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে 10 থেকে 12 লিটারের মতো রিজার্ভ ট্যাঙ্কি পাবেন আপনারা।
আচ্ছা, ও আচ্ছা,
আর এই ফিল্টারের মোটর গ্যারান্টি 1 বছর। এই ফিল্টারের মূল্য হচ্ছে 25,500 টাকা। এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 18,900 টাকায়।
25,500। আচ্ছা, মানে 18,900 টাকা পেয়ে যাবেন এই পানির ফিল্টারটা।
জি জি জি।
আচ্ছা, এর পাশাপাশি ভাই, ভাই
এরপর দেখতে পাচ্ছেন জেনেসিস ব্র্যান্ডের একটি ফিল্টার, জিঙ্ক কপার অ্যালকালাইন যুক্ত ওয়াটার পিউরিফায়ার। এটাও কিন্তু এই স্টেজের।
আচ্ছা, হ্যাঁ,
এই ফিল্টারের মূল্য হচ্ছে 18,900 টাকা।
18,900, কিন্তু একটু আপডেট করা হয়েছে দেখেন, এই দেখেন এখানে কিন্তু ট্যাপ সহ আছে, দেখেন ট্যাপ সহ আছে, এটাও কিন্তু ট্যাপ সহ, এগুলা ট্যাপ ছাড়া আছে, লাগাই দিবেন।
18,900 টাকা। এটা দুইটা কালার রয়েছে। জি, এটা কিন্তু আপডেট, সর্বশেষ টেকনোলজির সর্বোচ্চ আপডেটেড। জি জি জি, প্রত্যেকটা ফিল্টারই সেটিং করার সময় আমরা ট্যাপ সেট করে দিব।
আচ্ছা,
এরপর হচ্ছে জেনাকো ওয়াটার পিউরিফায়ার। এটা কিন্তু কাস্টমাইজ করা নন আরও ওয়াটার ফিল্টার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করা আছে। হুম হুম,
যাদের পানিতে টিডিএস কম আছে, যাদের পানিতে টিডিএস কম আছে ওনারা এই ফিল্টারটা নিতে পারেন।
আচ্ছা,
এটাতে ইউভি রয়েছে, তারপর মিনারেল ফিল্টার রয়েছে, অ্যালকালাইন ফিল্টার রয়েছে, ইউএফ ফিল্টার রয়েছে। আর তাইওয়ানের কিট দ্বারা এটা সম্পূর্ণ তৈরি করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ও এটার প্রাইসটা কত রাখবেন?
এই ফিল্টারের মূল্য হচ্ছে 12,900 টাকা।
আচ্ছা ভাই, প্রত্যেকটা ফিল্টারে তো আয়রন মুক্ত পানি হবে।
প্রত্যেকটা filter iron, hardness, chlorine, aluminium সহ দূর করবে, যেগুলো রিভার্স অসমোসিস টেকনোলজি, ওগুলো সর্বোচ্চ পিওর, একদম বোতল পানির মতো হবে।
আচ্ছা, এবং আচ্ছা, এবং যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের জন্য কিন্তু ফিল্টারের ব্যবস্থা করা আছে, মানে গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে তারা ওই ফিল্টারের পানি খাইবেন, গ্যাস্ট্রিক ভালো হয়ে যাবে, মানে দৌড়ায় আর ডাক্তারের কাছে যাওয়া লাগবে না।
রাইট রাইট রাইট, গ্যাস্ট্রিক ভালো হয়ে যাবে, গ্যাস্ট্রিক থাকবে না। জি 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 জি।
ওকে ভাই, পাশাপাশি তো আরো আছে দেখেন।
এরপর দেখতে পাচ্ছেন হেরন পাল ওয়াটার পিউরিফায়ার। এই ফিল্টারের মূল্য হচ্ছে 12,500 টাকা।
ও আচ্ছা
এটা হচ্ছে 6 স্টেজের একটি ওয়াটার পিউরিফায়ার।
আচ্ছা,
নিচে ট্যাঙ্কি রয়েছে ক্লিয়ার, পানি কিরকম আছে আপনারা দেখতে পারবেন, একদম স্বচ্ছ পানি আছে কিনা এটা আপনারা দেখতে পারবেন।
হুম, আচ্ছা, মানে পানি কতটুকু আছে বা পানি ক্লিয়ার নাকি?
জি, ক্লিয়ার ক্লিয়ার আছে কিনা এটা আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এরপর দেখতে পাচ্ছেন স্যামসোনিয়া ব্র্যান্ডের একটি ওয়াটার পিউরিফায়ার।
আচ্ছা,
এটা হচ্ছে সর্বনিম্ন মূল্যের শতভাগ পিওর, সর্বোচ্চ পিওরের ফিল্টার, রিভার্স অসমোসিস টেকনোলজি।
শতভাগ পিওর হবে।
এই ফিল্টারের মূল্য মাত্র 9,500 টাকা। এই ফিল্টারের ট্যাঙ্কি রয়েছে 3.2 গ্যালনের।
আচ্ছা, ও ও আচ্ছা, এটা হবে ট্যাঙ্কি।
জি, এই ফিল্টারের সাথে এই ট্যাঙ্কিটা পাবেন আপনারা 3.2 গ্যালনের।
আচ্ছা, ও আচ্ছা, এটাতে কত লিটার পানি আসতে পারে?
এটাতে 5-6 লিটারের মতো পানি জমা থাকবে অলওয়েজ। যদি বিদ্যুৎ নাও থাকে এতে আপনারা 5-6 লিটার পানি পাবেন।
আচ্ছা, পানি পাবেন, এবং বিদ্যুৎ থাকলে তো অটোমেটিক পানি নিয়ে নেবে, যেহেতু মোটর করা আছে।
জি জি, বিদ্যুৎ থাকলে অটোমেটিক নিয়ে নেবে। জি
আচ্ছা, এর পাশাপাশি ভাই আরো আছে নাকি ভাই?
জি, এরপরে দেখতে পাচ্ছেন স্যামসোনিয়ার আরেকটি ওয়াটার পিউরিফায়ার, এই ফিল্টারের মূল্য হচ্ছে 12,000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন ড্রিঙ্ক মি ওয়াটার ফিল্টার, এটার মূল্য 12,000 টাকা।
এই যে দেখেন। আচ্ছা ভাই, এগুলো তো আপনারা একদম বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসেন।
সম্পূর্ণ বাসায় গিয়ে সেটআপ করে দিব, এমনকি ডেলিভারি সেটআপের পরে পানি খেয়ে তারপর টাকা দিবেন।
ওকে, আচ্ছা, মানে আগে কোনো টাকা দিতে হবে না।
আগে কোনো টাকা দিতে হবে না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, এর পাশাপাশি এগুলো কি রাখছেন ভাই?
জি, এটাও ফিল্টার, এটা ক্যাবিনেট ফিল্টার, এটা হচ্ছে কে পিওর ব্র্যান্ডের, মেড ইন ভিয়েতনামের।
ফিল্টার। ও আচ্ছা, এখানে এটা খোলা যায় নাকি ভাই?
জি জি, এখানে সম্পূর্ণ ফিল্টার গুলো আপনারা দেখতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ভিতরের স্পেসটা দেখে, ভিতরের যে ফিল্টারের সিস্টেম গুলো, এই যে দেখেন, চাইলে কিন্তু এগুলো নিজেরাই খুইলে কিন্তু চেঞ্জ করতে পারবেন।
জি, সম্পূর্ণ অত্যাধুনিক ফিল্টার, নিজেরাই চেঞ্জ করতে পারবেন। জি জি, এই ফিল্টারের মূল্য হচ্ছে মাত্র 22,500 টাকা।
22,500।
জি, এখানে দুইটা আছে, একটা সানাকি, একটা হচ্ছে কে পিওর, দুইটার যে কোনোটা আপনারা নিতে পারেন।
আচ্ছা, সানাকি। ও আচ্ছা আচ্ছা, দুইটা 64 জেলায় নিতে পারবেন। এবং যতগুলো ফিল্টারের কালেকশন দেখাইলাম প্রত্যেকটাই নিতে পারবেন। দয়া করে একটা স্ক্রিনশট করবেন, স্ক্রিনে নম্বরে পাঠিয়ে দিবেন, চাইলে ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি জি, ইচ্ছা মতো ভিডিও কলে দেখে বুঝে নিতে পারবেন।
এবং আপনারা যদি ঢাকা আশেপাশে থাকেন বা ভাইদের কিন্তু চট্টগ্রামে আরেকটা শাখা আছে, চাইলে কিন্তু সরাসরি শোরুমে এসে পছন্দ মতো কিনে নিতে পারবেন।
জি জি, হ্যাঁ, দেখে বুঝে। জি, আরেকটু বেশি বলে রাখি, আমরা হচ্ছে ক্রেডিট কার্ডে ইএমআই তে পণ্য ক্রয় করি। আমরা 29টি ব্যাংকের সাথে চুক্তিবদ্ধ। আপনারা চাইলে ক্রেডিট কার্ডে প্রত্যেকটা পণ্য ইএমআই তে ক্রয় করতে পারবেন। সবগুলো অ্যাক্সেসরিজ রয়েছে, এখানে ন্যানো সিলভার রয়েছে, এখানে বক্স কার্বন রয়েছে।
এই যে দেখেন। ও আচ্ছা, হ্যাঁ,
আমরা কিন্তু 200 টাকা থেকে শুরু করি এই কিটগুলা। এই কিটগুলো অন্যান্য জায়গাতে 300 টাকা, 350 টাকাও কিন্তু বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা,
200 টাকা থেকে আমাদের 700 টাকা দামের পর্যন্ত কিট রয়েছে। 200, 250, 300, 350, বাজেট অনুযায়ী যা ইচ্ছা নিতে পারেন।
মানে বাজেট অনুযায়ী নিতে পারবেন।
এখানে আমাদের মেমব্রেন হাউজিং রয়েছে, এই জায়গাতে ইনলাইন কার্বন রয়েছে, মিনারেল রয়েছে, মেমব্রেন রয়েছে।
অবশ্যই ভাই। এই
প্রত্যেকটা কিট আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, আরে এই যে এইগুলো কত করে রাখেন ভাই?
এটাও 200 টাকা, এটাও 200 টাকা, এটাও 200 টাকা।
এইটাও 200 টাকা। আচ্ছা, আরে ভিতরে ভাই ঝাঁকি দিলে কি জানি নড়ে ভাই?
এর ভিতরে কয়লা আছে।
কয়লা। ও আচ্ছা, কার্বন।
জি, এটা হচ্ছে কার্বন বলে। জি, কার্বন। এটা পরে আর একটা ফিল্টার দেখাই আমরা।
এই যে দেখেন।
যাদের বাড়িতে আয়রন অনেক, চুল পড়ে যায়, চুলকানি হয়, এরপরে স্কিন ডিসকালার হয়ে যায়, ওনারা এই ফিল্টার গুলো নিতে পারেন।
অবশ্যই।
এই ফিল্টারের মূল্য হচ্ছে মাত্র 1000 টাকা।
আচ্ছা,
জি, এটা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি থাকবে।
1000 টাকা।
এর সাথে 150 টাকা দামের একটা পিপি ফিল্টার থাকবে, কিট।
ও আচ্ছা, পিপি ফিল্টার পাবেন।
জি, এর সাথে একটা নিপেল পাবেন, এর সাথে একটা হাউজিং পাবেন, এর সাথে একটা থ্রেড টেপ পাবেন।
হাউজিং। ও আচ্ছা আচ্ছা,
এই পুরো কমপ্লিট সেট মিলিয়ে 1000 টাকা মূল্য মাত্র। এটা নিজেরাই ফিটিং করতে পারবেন, ইউটিউবে অসংখ্য ভিডিও দেওয়া আছে।
ও আচ্ছা,
আর এটা দেখলে বোঝা যায় আপনাদের কলটা খুলে এটা সেট করে দিয়ে এখানে কলটা সেট করে দিলে চলবে।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু লাগাইতে পারবেন, এই সাইডেও কিন্তু আছে, মানে ট্যাব লাগানোর অপশন কিন্তু আছে।
জি, এটা চেঞ্জেবল। জি জি,
এটা তার আপনাদের যাওয়ার প্রয়োজন হবে না, নিজেরাই ফিটিং করতে পারবে।
না না, জি, এটা নিজেরাই ফিটিং করতে পারবেন, এর জন্য কোনো লোক ডাকতে হবে না আপনাদের।
অবশ্যই ভাই, 1000 টাকা।
এটার মূল্য মাত্র 1000 টাকা। জি,
তো আজকের ভিডিও এখানে শেষ করবো। দেখেন যতগুলো কালেকশন দেখালাম, অবশ্যই আমার তো মনে হয় আপনারা দোকানে আসলে বা ভিডিওতে যদি ঢোকেন অবশ্যই আপনার পছন্দ না হওয়া পর্যন্ত একটা না একটা পছন্দ হতেই পারবে।
একটা একটা পছন্দ হবেই। হ্যাঁ, আরো যদি কোনো তথ্য জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বার নিঃসংকোচে আপনারা ফোন দিতে পারেন।
আচ্ছা, তো ভাই ভিডিওটা শেষ করতে, হ্যাঁ
যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমরা প্রস্তুত যে কোনো সময়।
ওকে, যে কোনো সময়। আচ্ছা, একটু ঠিকানা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে হাউস ১৩, রোড ৮, সেনপাড়া পর্বতা, আমতলা বাজার, মিরপুর-১০। আর চট্টগ্রাম অ্যাড্রেস হচ্ছে ১০২ Agrabad access road, golden touch community সেন্টারের উল্টা পাশে।
আচ্ছা আচ্ছা ভাই, চট্টগ্রামে কিন্তু আরেকটা শাখা আছে।
জি, চট্টগ্রাম একটা শাখা আছে।
আর ভাইয়ের শোরুমের নামটা হলো দেখেন এ টু জেড ওয়াটার সল্যুশন।
জি, A to Z water solution.
আচ্ছা, তো কথা পারবো না, আজকে ভিডিও এখানে শেষ করবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং bogura vlogs ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। তো কথা পারবো না, আজকে ভিডিও এখানে শেষ।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।